এক বৃদ্ধা অবাধে ডাকাতি লুটপাট চার দুষ্কৃতীর ব্যান্ডেল নলডাঙ্গায় চাঞ্চল্য নলডাঙ্গার বাসিন্দা রেনু পাল বয়স আটষট্টি তার দুই মেয়ে বড় মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ব্যান্ডেল ওলাইচন্ডী তলায় ছোট মেয়ে সোনালি সিন্ধে থাকেন মুম্বাইতে দুমাস ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা সে সময় বাড়ি বন্ধই ছিল গত সোমবার নিজের বাড়িতে ফেরেন আজ ভোররাতেই ঘুম থেকে উঠে বাথরুমে যান বেরিয়ে দেখেন ঘরে বসে আছে চার যুবক তাদের মাথায় স্পটলাইট লাইট লাগানো বৃদ্ধাকে দুষ্কৃতীরা বলে চিৎকার করলে মেরে দেব হাত পা বেঁধে রেখে শরীর থেকে সোনার গহনা খুলে নেয় বৃদ্ধা বলেন দুষ্কৃতীদের বয়স বাইশ থেকে চব্বিশ হবে নেশা করেছিল প্রত্যেকে একজন তো ঘুমিয়েও পড়েছিল ডাকাতি করার ফাঁকে বৃদ্ধার স্বামী কি করত কবে মারা গেছে মেয়েরা কথায় থাকে এসবও জেনে নেয় দুষ্কৃতীরা স্থানীয় বাসিন্দা তরুণ চট্টোপাধ্যায় পুলিশে খবর দেন ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি থেকেই পুলিশ আসে ঘটনার তদন্তে কোদালিয়া দুই গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভঙ্কর রাহা বলেন বড় রাস্তাগুলিতে পুলিশ টহল দেয় কিন্তু ভিতরের রাস্তাগুলোতে পুলিশ যায় না এর আগে পুরনো কোদালিয়া এই ধরনের ঘটনা হয়েছিল তবে নলডাঙ্গায় এই প্রথম দুষ্কৃতীদের ধরুক পুলিশ টহল বারু কেটাই চাইব রাত্রিবেলায় তো বন্ধ করে শুয়েছি এই তিনটে আগে আমি বাথরুমে গেছি বাথরুম থেকে বেরিয়ে এসে দেখছি চারজন এখানে বসে আছে মাথায় হেডলাইট চাল জ্বলছে সব আমার ঘরে তো লাইট জ্বালানো ছিল না তারপরে বললো আপনি এখানে শুয়ে থাকুন একজন আমার পাশে বসে রইলো আর তিনজন আগে গয়নাগুলো খুলে নিল তারপরে আলমারির চাবি চাইলো চাবি বললাম খুঁজে নাও ওখানে আছে খুঁজো খুঁজে দিকে বের করে

হ্যাঁ আমি মারবি না আমি চাবি দিচ্ছি কানের দুটা খুলতে পারছি না ওরা খুলে দিলাম না বাঁধিনি জাননা খান্না বন্ধ করে যা হাত তো সব ঘুমাচ্ছে জানে কেউ টের পাবে না আওয়াজ করবে না না আওয়াজ করছি না ওরা নেই হ্যাঁ বসি না আমাকে শুয়ে দিয়েছি শুয়ে থাক আর একটা এখানে বসে হাতে রড ছিল এরকম মোটা এই সাইজ ছিল হ্যাঁ পিছনে দেখলাম গামছা দিয়ে গোল কি বাধা আমি কি আছে জানি না ওরা গলায় গামছা

আমি ছিলাম না আমি হ্যাঁ একটা হ্যাঁ মাস পরে আমি দশ তারিখ এগারো তারিখে ঢোকার কথা বারো তারিখে সকালবেলা ঢুকেছি এগারো তারিখে না হ্যাঁ এগারো তারিখে সকালে ঢুকেছি বারো তারিখে তো তেরো তারিখ ওই তেরো তারিখই তো অপারেশনটা হলো বসবাস করছে এখানে বসবাস করতে অনেক দিন হয়ে গেছে এই ঘর করা হয়েছে নতুন দেড় বছর হয়নি বটেই আমারই বললো আমি পাশের বাড়ি যাচ্ছি আমি তো ঘড়ি দেখতে পাচ্ছি না কটা আমি প্রথমে খেয়াল করি আমার হাত আর পা আমার ছায়া দিয়ে বেঁধে দিয়েছে আমি তো জানি খোলা যাবে পরে চেষ্টা করলাম খুলে ফেললাম খুলে ফেলে তাকিয়ে দেখতে চারটে বাজে তারপরে কিছুক্ষণ ঘরের মধ্যে ঘোরাঘুরি করে বাইরে গিয়ে বসলাম কি কি নিয়ে গেছে সোনা নিয়েছে ভরি ধরে খাবে আর টাকা নিয়েছে 37000 কত টাকা ছিল 37000 টেনশন ঘুরে ছিল আর কিছু পাই আর কিছু টুকটাক এখন কি কোথায় পেয়েছে খুঁজে মর থাকে না চুরি টুরি ছিল মানে ওই সব মিলিয়ে ভরি ধরে এক সোনা হবে হয়তো খুঁজে পড়ে আর নগদ টাকাটা কাগজপত্র তো এখন বুঝতে পারছি না সব না কাগজপত্র নেয়নি কেননা বুঝলাম যা পেয়েছে ওই প্লাস্টিকটার মধ্যে ঢুকালো একটা শাড়ি ওর ভিতরে ঢুকালো মানে কী শাড়ি নিয়েছে যা শাড়ি তো ওখানে নতুন শাড়ি প্রচুর নিয়ে কিছু নেয়নি কারণ ওই সকালে বেরোবে ওই সব নিলে তো মুশকিল না ধরা পড়ে যাবে আমরা আমরা টিভিটা নিয়ে যাও ওটা রেখে যাবি কিন্তু নিয়ে যাও আমি তুই তুই করেই কথা বলছি আমার বাবা আমার সত্তর বছর বয়স আমাকে মারবি না আমার মেয়ে বম্বে থাকে এই যে ছবি দেখ কি করে জামাই মনে একটা মেয়ে বলেছে তো ছিল জামাই কি করে হ্যাঁ আমি বম্বে থেকে কি করে আমি জানি না আর স্বামী কতদিন মারা গেছে মনে পাঁচ বছর আমি মারা গেছে তো অনেক পঞ্চাশ বছর হতে চলে হ্যাঁ আমি হ্যাঁ কথা বলছি ওর সাথে নর্মাল সুস্থ মানুষের মতন তুমি শুয়ে বললো ডবাস করে একটা ট্রেনে তুললো তুলে বলছে যাই তুই শুতে এসেছিস এখানে তাহলে উঠে বসি আবার উঠে বয়সটা কম টা বেশি খাইয়েছে কারণ ট্রেন না পায় কী কী নিচ্ছে এটাই মতন বাই হ্যাঁ রেনু রানী পাল আমাকে তো সকালবেলা আমার মেজো যা ডাকলো দরজা নক করে এবার আমি উঠেছি বলছে দিদি সর্বনাশ হয়ে গেছে মানে কি হয়েছে বলছে দিদির ঘরে এরকম দিদিকে রাতেরবেলা বেঁধে রেখে সব নিয়ে চলে গেছে আমি তখন এসে দেখছি দিদি সিঁড়িতে বসে আছে মানে দিদির গয়নাগাঠি গায়ে কিচ্ছু নেই ছিল মোটামুটি গয়না টুকটাক ছিল কিচ্ছু নেই আমি বললাম যে সব খুলে নিয়ে গেছে আর টাকা কালকে পেনশন তুলেছিল টাকাটার ঘরে রাখা ছিল দিদির চেক বই পাস বই দুটো ব্যাংকের তারপরে টাকা সব নিয়ে চলে গেছে আর ওই ঘরে যা দেখছেন আলমারি এটা আমার সন্দেহ তালা ভেঙে ওরা আগেই ঢুকে হয়তো পাশের ঘরে ছিল পাশের ঘর তো খোলা ওখানে বসেছিল অপেক্ষা করছিল কখন দরজাটা খুলবে দিদি খুলে বাথরুমে গেছে এই যে বাথরুম বাথরুম থেকে বেরিয়ে ঘরে গিয়ে দেখছে খাটে সব বসে আছে এবার দিদি ঢোকার সঙ্গে সঙ্গে দিদিকে বললো এখানে বসো দিদি বসলো খাটে বসার পরে দিদির থেকে বললো আলমারির চাবি দাও দিদির গা থেকে আগে গয়নাগুলো খুলে নিয়েছে বলছে এটা দাও ওইটা দাও ওদের হাতে ছিল এরকম সাইজের রড হাতে এখানে বাধা ওর সঙ্গে লাইট জ্বলছে হ্যাঁ হ্যাঁ এখানে লাইট জ্বলছে আমি অবশ্য দেখিনি দিদি বললো যে এরকম লাইট ছিল আর হাতে আবার ছোট লাইটও ছিল দিদিকে বললো যে গয়নাগুলো খুলে দাও খুলে দিচ্ছে বা কানটা ধরে নাটানি করছিলো তখন দিদি বলছে আমি খুলে দিচ্ছি দাঁড়া আমি খুলে দিচ্ছি দিদি খুলে দিয়ে দিলো দেওয়ার পরে দিদির হাত পা বেঁধে খাটে রেখে দিলো পাশে একজন বসেছিলো দিদি কখনো মুখ দিয়ে কিছু বলতে যাচ্ছে চুপ মেরে দেবো এটা দেখেছিস তো ওই যে রডটা দেখাচ্ছে মেরে দেবো আর পিছনে এরকম বাধা ছিল গামছার সঙ্গে এরকম গোল গোল ওর মধ্যে আছে কিছু মানে সন্দেহ করছো বোন টোন থাকলেও থাকতে পারে তারপরে দিদিকে বেঁধে রেখে এবার বলছে আলমারির চাবি দে দিদি বলছে ওখানে আছে বার করে নাও বার করে ওই আলমারির চাবি সব খুলে দেখেছে দিদি বলছে আমি একা থাকি আমার এখানে গয়নাঘাটি কিছু নেই তাও ছিল যা ছিল টুকটাক ওগুলো সব বার করে নিয়েছে ওই তো সব তচন করেছে ছোট মেয়ের কাছে কম সোমবারে সোমবারে একাই বাড়িতে হ্যাঁ বাড়িতে একা থাকে আগে তো আমরা সবাই একসঙ্গে থাকতাম এক বাড়িতে

কাজ হচ্ছে আমার তো সে মানে আমি হেঁটে আসতে পারছি না হাঁটু কাঁদছে ভয়ে কোনো শব্দ কিছু পাননি কিচ্ছু না কোনো আওয়াজ না আমি তো রাত্রিবেলায় কথা বাজবে ঘুরিয়া দেখিনি ঘুমে চোখে আমার তো খাটে গরম লাগছে বলে আবার মেঝেতে নেমে শুলাম তার আগের দিন আমি না না আমি ওই সব হ্যাঁ আমাদের সব আলো জ্বলে এখানে লাইট জলে আমি মিতা পাল মিতা পাল আপনার কে হয় আমার বড় যা